নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আজ একটা নতুন পর্বে আজ আমরা এসেছি পূর্ব মেদিনীপুর। অ্যাকচুয়ালি পূর্ব মেদিনীপুরের সেইভাবে ভিডিও আমরা দিতে পারিনি, আর পূর্ব মেদিনীপুরের ভিজিটের আজকে দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি রামনগর, অর্থাৎ দীঘার পাশে রামনগর। আর রামনগর রেল স্টেশন থেকে খুব তাড়াতাড়ি এখানে আসা যায়। দেখব মূলত এখানকার ফার্মাররা যেটা ছোট ছোট farm করছিলেন আগে, মানে ইন্ডিভিজুয়াল ডোমেস্টিক্যাল তরিকায় যে ফার্মগুলো হতো, এখন সেটা কনভার্ট হয়ে হিসেবে কমার্শিয়াল ফার্মিংয়ে যাচ্ছে এবং হোটেল ওয়েস্টের পরিবর্তে মানুষ ফিরে আসছে। আর এই ধরনের ফার্মগুলো কীভাবে পরিচালিত হচ্ছে এবং এই সমস্ত ফার্মারদের বর্তমান চিন্তাভাবনা কী আছে এবং তারা ফিউচারে কি করতে চাইছে, সব কিছু শেয়ার করবে ভিডিওতে। তো আপনি যদি আমার ভিডিও নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখতে থাকুন এখানকার ফার্মারদের অভিজ্ঞতা এবং তারা এই ছোট ছোট ফার্মগুলোকে ভবিষ্যতে কিভাবে ডেভেলপ করার স্বপ্ন দেখছে, সেটাই শেয়ার করবো আপনাদের সামনে। তো চলে আসুন ফার্মের মধ্যে যাওয়া যাক। তো আমরা যে জায়গায় যে জেনার ফার্মে এসেছি, পরিচয় করে ওনার সাথে। দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম তপন কুমার সাহু।
তপন কুমার সাউ। এই জায়গাটা কোথায়?
এটা রামনগর, দীঘা রামনগর।
দীঘা রামনগর। আচ্ছা, যদি কেউ আপনার ফার্মে আসে কিভাবে আসবে?
আসবে যদি বাসে আসে তাহলে রামনগর বাস স্ট্যান্ডে নেমে রেল স্টেশনে এলে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রেল স্টেশন থেকে এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে তালগাছাড়ি।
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 আচ্ছা, এই এপিগারি farming এর সাথে কতদিন যুক্ত আছেন আপনি?
আমি পনেরো বছর
পনেরো বছর তো করতেন।
আগে হোটেল স্টেজে করতাম।
কতদিন হলো আপনি ফিরে এসেছেন?
এই তো এই সবে এসছে।
সবে এসেছেন। আচ্ছা, পনেরো বছর একজন অভিজ্ঞ ফার্মারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনার কি মনে হলো যে হোটেল থেকে কনভার্ট করে ফিরে আসছে?
ফিটে ভাবলাম যে কম টাইমে ওয়েটটা বেশি হচ্ছে।
আচ্ছা, কতদিন আপনি ফিডটা চালাচ্ছেন,
ফিট বলতে এই আট মাস।
মানে ফিডটা ধরিয়েছেন কতদিন? আট মাস।
আট মাস।
একটা লট বিক্রি করেছেন কি এর মধ্যে?
না না না,
বিক্রি করেননি না। আচ্ছা, ফিডের রেজাল্ট কি বুঝছেন আপনি?
রেজাল্ট এই বারটা ঠিক হচ্ছে, বারটা গ্রোথটা ঠিক হচ্ছে।
গ্রোথটা ঠিক হচ্ছে? কতগুলো অ্যানিমেল আছে এখন?
এই তো সাত আটটা টোটাল আছে, পঁচিশটা।
আচ্ছা, আমি একটা বাচ্চা, ঘরের বাচ্চা নাকি নাকি কেনা?
হ্যাঁ, ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা।
কতগুলো বাচ্চা আছে এখানে?
নটা বাচ্চা আছে,
নটা বাচ্চা। এটা কি একটা ফিমেলের বাচ্চা?
একটা ফিমেল।
আচ্ছা, আগে হোটেল ওয়েস্টে যখন আপনি করতেন, হোটেল ওয়েস্টে কি বাচ্চা ঠিকঠাক বাঁচতো বা বাচ্চার কোনো সমস্যা হতো কি?
হ্যাঁ, সমস্যা হতো, কিছু মরা বাচ্চা হতো।
মানে মরা বাচ্চা হতো, মানে জন্মাতো মরা, পচা গলা বাচ্চা কি বেরিয়ে যখন হোটেল ওয়েস্টে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গেল বেরিয়েছে। হ্যাঁ,
আর এবার যখন ফিড ধরিয়েছেন সেখানে বাচ্চা সব নটা পেয়েছেন, নটাই কিন্তু আছে।
নটায় যেতে আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এরা কি ফিড খাচ্ছে বর্তমানে?
বর্তমানে ঠিক আছে।
ফিড খাচ্ছে। তো আপনি হোটেল ওয়েস্টের থেকে যখন ফিডে কনভার্ট হলেন, একটু ঠিকঠাক মনে হচ্ছে যে সঠিক পথে আপনি এগোচ্ছেন?
হ্যাঁ, সঠিক বলতে আছে।
কোথাও মনে হচ্ছে না তো আমার যে পনেরো বছরের একটা অভিজ্ঞতা ছিল, আমি ওতে ঠিক ছিলাম, এতে ভুল হচ্ছে,
না, এটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে? ও দেখাবো, এখানেও একটা আছে। এটা কি আছে দাদা? এটা গিল্ট,
অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। তো স্বাভাবিকভাবে আর একটা জিনিস আপনাদের বলি, মানে অনেকেই আপনাদের আপনারা ফোন করেন যে দাদা অস্ট্রেলিয়ান শুয়ারের বাচ্চা আছে। অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ান বলে কিছু হয় না, লার্জ হোয়াইট ইয়র্কশায়ার, ল্যান্ডেস আর কিছু এফন। এফন হচ্ছে চেনার অনেক এ আছে, ছাপা ছাপা বা এ হলেই এফন হয় না। তো সেগুলো আমরা অন্য অন্য ভিডিওতে বিস্তারিত বলে থাকি। বাট এটা বলবো, এই লার্জ হোয়াইট ব্রিডটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে খুবই সুইটেবল। এখানকার জল হাওয়াটা খুব মানিয়ে নিতে পারে এই ব্রিডটা, তাই না? গ্রোথ তো ঠিকঠাকই দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই হোটেল ওয়েস্ট ছাড়ার পরে ফিডের অ্যানিমেল কি এখনো বিক্রি করেছেন আপনি?
না না করে
এখনো বিক্রি করেননি। তো বর্তমানে কতগুলো আছে বললেন?
ওটা পঁচিশ
গোটা পঁচিশ। আচ্ছা, আপনি যখন বাচ্চা নিয়ে যদি এটা মনে হয় যে আমি ফিডে আমি আরও অ্যানিমেল বাড়াবো, পঁচিশের জায়গায় পঞ্চাশ করবো, পঞ্চাশের জায়গায় একশো করবো, এটা কি সম্ভব হবে?
বাচ্চা নিয়ে সম্ভব হবে, একটু আর্থিক ব্যাপার তো আছে।
যদি হ্যাঁ, যদি ইকোনমিক্যাল সাপোর্টটা আপনার থাকে তাহলে আপনি পারবেন।
হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা না, কখন
একা লোকই কি ফিডে সব পারতে পারে একশো মাল পারে, তাই না?
পারে হবে, কোনো অসুবিধা নেই।
তো কথা বলতে বলতে আমরা দেখিয়ে দিয়ে যাই। এই এখানে একটা আছে ল্যান্ডেস, ল্যান্ডেসের বোর, এটাও একটা গিল্ট।
হুম,
এটা কিলো চল্লিশে হয়ে যাবে নাকি বেশি হবে?
না বেশি হবে। হ্যাঁ
তো সুন্দর একটা অ্যানিমেল দাদা কালেকশন করছে, এটা বিডার হিসাবে তৈরি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ক্রস করবে আগামী দিনে। তো অ্যানিমেলের সাথে যদি ফার্মারের একটা অ্যাটাচ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বিডিং, বিশেষ করে বিডিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো একটা সুবিধা হয়। কতদিন হয়েছে এর বয়স? ছোট বাচ্চা নিয়ে এসেছিলে না এরম বাচ্চা?
বাচ্চা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
একদম ছোট বাচ্চা নিয়ে এসেছিলে, আট দশ কিলো, তো সেখান থেকে এরকম হয়েছে নাকি? ও, তো খুব ভালো লেন্থ আছে এবং বিডার হিসাবে আগামী দিনে খুব ভালো একটা অ্যানিমেল তৈরি হচ্ছে দাদার। আর এ পাশে দেখবো কিছু গিল্ট আছে, এগুলো সব ফিমেল।
সব থেকে।
হ্যাঁ ফিমেল, এইগুলো চল্লিশ পঞ্চাশ কিলো করে ওয়েট হবে। এগুলোকে ঘরের না বাচ্চা নিয়ে এসেছিলে? কিনে নিয়ে এসেছিলে বাচ্চা, ঠিক আছে। এখানে আছে পাঁচটা, পাঁচটা, তাই তো?
হ্যাঁ,
তো এগুলোও তো আগামী দিনে ব্রিডার হিসেবে রাখবে নাকি ঘরে? আচ্ছা, এরপরে দেখবো এই পাঁচটাও আর একটা সেশন আছে। তো এই এই আছে, এটা কি ফিমেল মেল?
না, মেল। হ্যাঁ।
আজো আজো, এটা তো তো এটাও ভালো লেন্থ আছে গো।
হুম হুম।
এটাও কি আগে কালেকশন করা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখুন এটাও ভালো লেন্থ আছে এবং বেশ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এগ্রেসিভ আছে। এরা সবাই ফিট খায়, সবাই ফিট খাচ্ছে।
সবাই ফিট করে।
আচ্ছা, আর একটা জিনিস আপনাকে বলি, মানে ফিট খাওয়ার, এদিকে চলে আসুন আপনি। এখন অ্যানিম্যালের যে অ্যাক্টিভিটি আছে, যখন ফিট খাওয়াচ্ছিলেন, মানে ফিট খাওয়ানোর আগে হোটেলে যখন করতেন, কোনটা বেটার বুঝছেন আপনি?
ফিডে বেটার।
ফিটে বেটার, গ্রোথটা তো হচ্ছেই বললেন, কিন্তু অ্যাক্টিভিটি, রোগ অসুখ বিসুখ, এটা কীরকম ডিফারেন্স বুঝছেন আপনি?
গ্রোথ হচ্ছে। না, রোগ তেমন কিছু নেই।
রোগ তেমন কিছু নেই। হোটেলে আসতে কি সমস্যা হতো কিছু?
সমস্যা হতো এই কৃমিটা বেশি হতো,
কৃমিটা বেশি হতো, পায়খানা বা পেটের প্রবলেম হতোই।
প্রবলেম তো হতো। হ্যাঁ, জ্বর টর হতো।
আচ্ছা, জ্বর হতো।
এই
এই পনেরো বছরে বড় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কোনোদিন?
বড় সমস্যার সম্মুখীন বলতে যখন হোটেল স্টেজে খাওয়াতাম তখন
হ্যাঁ হ্যাঁ,
ওই বাচ্চা হওয়ার সময় জরায়ু বেরিয়ে এসেছে।
জরায়ু বেরিয়ে এসেছিল,
হ্যাঁ, মানে তেরোটা বাচ্চা সমেত মা মারা গেছে।
তেরোটা বাচ্চা সময় মা মারা গেছে
বাচ্চা সমেত মা মারা গেছে।
হোটেল ওয়েস্টে।
হুম।
এরপরে হোটেল ওয়েস্টের পরে যখন ফিরে এলেন, এর এর কি বাচ্চা হয়েছে আপনার?
না, বাচ্চা হয়নি, সবটা প্রেগনেন্সি আছে।
আছে। তো আমরা প্রেগনেন্সি ব্রিডগুলো একটু দেখবো, আসুন। আট মাস, দেখুন আট মাসের অ্যানিমেল, এটা তো কুইন্টাল কুইন্টালের ওপরেও আছে। এই দেখুন অ্যানিমেল অ্যাক্টিভ, এগুলো সব ক্রস করে দিয়েছে তাই তো? আচ্ছা, ক্রস করে দিয়েছে এবং অ্যাক্টিভ অ্যানিমেল এখানেও আছে দুটো। প্রত্যেক মূলত যেটা দেখছি মানে এখানকার ফার্মাররা, আপনি তো ব্রিডিং ফার্মই করতে চাইছেন নাকি?
হ্যাঁ, ব্রিডিং করতে চাইছি।
ব্রিডিং। এখন কতগুলো এমনি প্রেগনেন্ট ফিমেল কতগুলো আছে আপনার কাছে?
সাতটা।
সাতটা প্রেগনেন্ট ফিমেল আছে। আর গির যেগুলো পঞ্চাশ ষাট কিলো, ওগুলো কটা আছে? ওগুলো ওখানে পাঁচটা আছে দেখলাম, পাঁচটা আছে, বড় আছে দুটো দুটো।
হ্যাঁ, গোড়া বাচ্চা আছে, ওর আছে দুটো।
তো সব থেকে বড় জিনিস এখানে দেখুন সব অ্যাক্টিভ অ্যাক্টিভ ফিমেল। যদি কোনো ফার্মার যদি কোনো ফার্মার মোটামুটি টেন প্লাস অন রাখে, মানে দশটা মা একটা বোর, তাতে সাধারণ কাজ করা মানুষ বা সাধারণ farming করা মানুষ বা সাধারণ যারা আর্নিং করা মানুষ, যারা গভর্নমেন্ট জব করে না, কোনো টুকটাকি কাজের সাথে যুক্ত থাকে, তো সেই পোর্শনটা ফিল আপ করতে পারে বলে মনে হয়?
পারবে, পারবে।
পারবে?
হবে,
হবে? হ্যাঁ,
কেননা একটা মাদি যদি রাখা হয়
হুম,
তো আপনার সাত মাসে আপনার গাভিন হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
সাত মাসে গাভিন হচ্ছে,
তারপর আচ্ছা তিন দিন পরে বাচ্চা হবে,
সেখান থেকে ধরো তিন মাস তিন সপ্তাহ তিন দিন পরে বাচ্চা দেয়, আরও দেড় মাস পরে উইনিং হচ্ছে।
উইনিং হচ্ছে।
আচ্ছা,
হয়তো একটা মাদি কমপক্ষে তো আটটা দিবেই, আটটা বাচ্চা হবে।
আটটা দেবে। হ্যাঁ, একবার বাচ্চা হওয়ার পরে তো ছ মাস অন্তর অন্তর আপনি বাচ্চা উইনিং করাতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছ মাস অন্তর।
তাহলে আটটা যদি দেয় আশিটা বাচ্চা হচ্ছে।
হুম,
হ্যাঁ, আর বছরে দুবার যদি দেয় একশো ষাটটা, দেড়শোটাই ধরে চলুন, দেড়শোটা।
দেড়শো টাকা,
এখানে বাজার মূল্য কেমন আছে আপনাদের এখানে?
ধর পাঁচ হাজার ছ হাজার,
পাঁচ হাজার টাকা, আমি ছ হাজার বাদ দিলাম, তাহলে দেড়শো ইন্টু পাঁচ কত হয় আপনারা ক্যালকুলেশন করুন।
পনেরো পাঁচা পঁচাত্তর,
এটা হচ্ছে একটা ফার্মারের বছরে ইনকাম টেন প্লাস ওয়ানে।
Ten plus.
হ্যাঁ, একটা মায়ের এই ফিডে খরচ কেমন হচ্ছে?
হ্যাঁ, বছরে ধরুন আট থেকে ন হাজার টাকা খাচ্ছে,
আট থেকে ন হাজার টাকা বছরে খেয়ে নিচ্ছে, তাতেই হয়ে যাচ্ছে।
তাতেই হয়ে যাচ্ছে।
তাহলে ন হাজার টাকা যদি হয় একটা মায়ের, সব কিছু বাদ দিয়ে আমরা হিসাব করে দেখি যে কুড়ি হাজার টাকায় আমরা ধরে নিই, ঠিক আছে? তো কুড়ি হাজার টাকাও যদি আমরা ধরে নিই, মানে দাদা বলছে আট হাজার ন হাজার টাকা, যেটা আমরা হিসাব করি ওটা ফ্যাটিনারের ক্ষেত্রে ছ মাসে খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো দাদার ছ একটা লটের কথা বলেছে, সেটা যদি দুটো লটেই হয় তাহলে ওই নয় তখন আঠারো হাজার টাকা কুড়ি হাজার টাকা মেডিসিন সব কিছু নিয়ে, সব কিছু নিয়ে।
সব কিছু নিয়ে, হ্যাঁ, মেডিসিন খরচ আছে।
হুম, আর পনেরোটা যদি বাচ্চা হয় পাঁচ পনেরো কত হয় সেটা হিসাব করে নিক মানুষ, আর তার থেকে কুড়ি হাজার বাদ দিন, যেটা হয় সেটা আর্নিং নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আগামী দিনে পরিকল্পনা কি আছে আপনার?
farm টা একটু বড় করবো।
বড় করবেন, মানে এই লটের বাচ্চাটা নিয়ে একটু দেখে শুনে বুঝে তারপর বড় করবেন।
হুম, বাচ্চাটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো, সেইটার আশাই আছি।
হ্যাঁ, সেটার আশায় আছেন।
হ্যাঁ,
তো
ঘর ঘরও ওই ঘর দর একটু বাড়াতে হবে।
পনেরো, হ্যাঁ, ঘরদোর বাড়াতে হবে, জায়গা আছে আপনার?
জায়গা বলতে আছে, ওই সাইডটা আছে,
হুম, এই সাইডটা আছে। আচ্ছা, পনেরো বছর পর, পনেরো বছরের এক্সপিরিয়েন্স এবং পনেরো বছরের অভিজ্ঞতা আর এখনকার বর্তমান সময়ের অভিজ্ঞতা, মানে এখন তো অনেক পদ্ধতি পাল্টেছে, খাবার পাল্টেছে, কোনটা বেটার মনে হচ্ছে আপনার?
পাল্টে গেছে। হ্যাঁ, নতুন পদ্ধতি, পদ্ধতিটাই বেটার।
বেটার না? তো এখনকার যারা মানে আগামী দিনে ডোমেস্টিক্যাল farming করতো, ট্র্যাডিশনাল farming করতো, এখন সবাই কমার্শিয়াল farming য়ে ডেভেলপ করতে চাইছে, নিজেকে আপডেট করতে চাইছে। তো এরকম একজন মানুষ আমরা আজ আপনাদের সামনে শেয়ার করলাম এবং দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এত মূল্যবান একটা টাইম দিলেন উত্তরণ কৃষিকে। আর আপনিও রোল মডেল হয়ে উঠুন, আর যারা নিউ কামার ফার্মার আছেন তাদের ক্ষেত্রে এনার পনেরো বছরের অভিজ্ঞতা আপনাদের কাজে লাগুক। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার নমস্কার।
একটা।